নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের কেন্দ্রীয় সরকার মোদিজি এইমাত্র একটি বিরাট বড় ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি একজন মহিলা থেকে থাকে অথবা কোনো গর্ভবতী মহিলা থেকে থাকে, তো আপনাদের জন্য রয়েছে এক বিরাট খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, আমরা যেরকমটা জানি এখন রাজ্য সরকার বলুন কিংবা কেন্দ্র সরকার বলুন, এরা কিন্তু মহিলাদেরকে স্বনির্ভর করানোর জন্য বিভিন্ন প্রকল্পের মাধ্যমে টাকা দিয়ে সাহায্য করে চলেছেন। যেমন আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে স্বনির্ভর করানোর জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে পাঁচশো থেকে হাজার টাকা দিয়ে উপকৃত করে চলেছেন। আর বন্ধুরা, আমাদের কেন্দ্র সরকার মোদিজি গরিব খেটে খাওয়া মানুষদের প্রতি মাসে e shram কার্ডের মাধ্যমে তিন হাজার টাকা দিয়ে সাহায্য করে চলেছেন, যার ফলে গরিব মানুষরা খুব উপকৃত হয়েছেন। এর সাথেই বন্ধুরা, আমাদের মোদী সরকার এবার বাড়ির মহিলাদেরকে এককালীন ছয় হাজার চারশো টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে স্বনির্ভর করছে। বন্ধুরা, এই এককালীন ছয় হাজার চারশো টাকা তিন কিস্তিতে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা এই টাকাটা কীভাবে পাবেন? তো দেখুন বন্ধুরা, এখানে এই বিষয়ে হেডলাইনে বড় বড় করে লেখা রয়েছে, কেন্দ্র সরকার মাতৃবন্দনা নামে একটি নতুন প্রকল্প চালু করলেন। আবেদন করলেই পাবেন ছয় হাজার চারশো টাকা। কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, তা সব আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি চান আপনাদেরও বাড়ির মহিলাদেরকে এই ছয় হাজার চারশো টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে এই প্রকল্পে আপনারা কী কী সুবিধা পাবেন। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে, এই প্রকল্পে আবেদন করলে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ছয় হাজার চারশো টাকা দেওয়া হবে। এই প্রকল্পে আবেদন করলে আবেদনকারীকে মোট তিনটি কিস্তিতে টাকা দেওয়া হবে। প্রথম কিস্তিতে হাজার টাকা, একশো পঞ্চাশ দিনের ভিতরে দ্বিতীয় কিস্তি দু হাজার টাকা দেওয়া হবে এবং একশো আশি দিনের ভিতরে বাকি কিস্তির টাকাটা দিয়ে দেওয়া হবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে কী কী ডকুমেন্টস লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে, যিনি আবেদন করবেন তার আধার কার্ড জেরক্স লাগবে, ব্যাংকের পাসবুকের জেরক্স, আবেদনকারীর দু কপি পাসপোর্ট সাইজের ছবি, স্বামীর আধার কার্ড ও ভোটার কার্ডের জেরক্স, সেন্টার কার্ড বা গর্ভবতী হওয়ার কার্ডের তিন কপি জেরক্স, আর বন্ধুরা সেন্টার কার্ডের টিকাকরণের এক কপি জেরক্স লাগবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে লিখে দেওয়া রয়েছে, মাতৃবন্দনা প্রকল্পের সুবিধা সমস্ত গর্ভবতী মহিলাদের দেওয়া হয়ে থাকে। সর্বোচ্চ দুটি সন্তানের জন্য এই টাকা দেওয়া হয়। গ্রামে এবং শহরে উভয় ক্ষেত্রে মহিলারা আবেদন করতে পারবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে আপনারা কিভাবে আবেদন করবেন। দেখুন বন্ধুরা, এখানে লিখে দেওয়া রয়েছে, সমস্ত কাগজপত্র নিয়ে আপনি আপনার নিকটবর্তী আশা সেন্টারের সঙ্গে যোগাযোগ করবেন। আপনার এলাকার আশা কর্মীরাই বাকি সমস্ত কাজটা দেখে নেবে।